নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? পূজা তো চলেই এলো। দুর্গা পূজার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি বিট গাজরের। ওটাই রান্না করে দেখাচ্ছি এবং আপনাদের সাথে গল্প করব কিছুক্ষণ। এই দেখো, আলুগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভালো করে ভাজা হলে খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে আমি এর বিট গাজরটা দিয়ে দেব। বিট গাজরটা দিয়েও ভালো করে কষে নেব। সবজিগুলো ভালো করে কষা হলে খেতে দারুণ লাগে বন্ধুরা। বন্ধুরা, আমরা তো গ্রামে থাকি, আমাদের গ্রামের মধ্যে না, পাশের গ্রামে এক জায়গায় মাকে নিয়ে আসা হয়, সেখানেই দেখতে যাওয়া হয় আমাদের। তোমরা কোথায় থাকো, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবে কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো, মোটামুটি কষা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে আরও ভালো করে কষে নেব। পেঁয়াজগুলো খুব যে লাল লাল করে পেঁয়াজগুলো কষবো তা নয়, সেই জন্য পেঁয়াজটা পরে দিলাম। আগে দিলে পেঁয়াজগুলো একদম পুড়ে যেত, পুড়ে গেলে আমার এতটা খেতে ভালো লাগে না, সেই জন্য একটু পেঁয়াজটা হালকা কষে নিয়েছি। তারপরে বাটা মশলাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর একটু কিন্তু আমি মিট মশলাও দিয়ে দেবো। নিরামিষ রান্নাতে না একটু মিট মশলা দিলে বেশ ভালো লাগে রান্নার স্বাদটা। একবার এইভাবে বানিয়ে দেখবে, দারুণ লাগে। আর মশলাটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে কষিয়ে নেবে। মশলাটা যত সুন্দর করে কষা হবে না, রান্নার স্বাদ তত গুণ বেড়ে যাবে। খুব ভালো করে আমি সেই জন্য কষছি, তোমরা দেখো, সেইভাবে তোমরাও রান্না করবে। রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে তোমার সবাই খুব নাম করবে। আমি তো এইভাবে নিরামিষ রান্নাগুলো করি।
কিন্তু বাড়ির সবাই খেয়ে ভালোই নাম করেছে। এই যে আরেকটু কষবো, এই যে তেলটা ছেড়েই এসেছে, আর একটু মশলাটাকে ভালো করে কষে নেব সবজিগুলোর সাথে, যাতে সবজিগুলো মশলাটা টেনে নেয়। এবারে আমি জল দিয়ে দেব। এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশি জল দেব, কেননা আমি মাখো মাখো করব তো, সেই জন্য একটু বেশি জল দেব। এই যে জল দিয়েছি। আলু আর গাজর তো সিদ্ধ হয়েই গেছে, কিন্তু বিটটা একটু সিদ্ধ হতে সময় লাগবে বলে জলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এই দেখ, কিছুক্ষণ বাদে খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে ফুটছে রান্নাটা। আর একটা কথা দেখো তো, আমি কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না রান্নাতে। আমি তো শুধু ওই কাঁচা লঙ্কাই ব্যবহার করি, তাতেও কত সুন্দর কালার হয়েছে। রান্নাটা প্রায় হয়েই এলো, আর কিছুক্ষণ ফোটাবো। তারপরে এই রান্নার সাথে ভাত, রুটি, পরোটা সব কিছুই কিন্তু খাওয়া যাবে। এতে চিনি দিতে লাগে না, কেননা বিট গাজর এমনিতেই একটু মিষ্টি জাতীয় সবজি, সেই জন্য এতে চিনি দেওয়া লাগে না। তাছাড়া আমি রান্নাতে চিনি দিই না, কারণ চিনিটা তো এখনকার দিনে শরীরের জন্য ভালো না। দেখবে এইভাবে রান্না করবে, চিনির প্রয়োজনই হবে না, খেতে খুব সুস্বাদু হবে। এই যে রান্নাটা হয়েই গেছে, এবারে আমি গরম মশলা ছড়িয়ে এবার ভালো করে নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে সবাই।